ভারতের মাটিতে বসে আবারও সক্রিয় হচ্ছে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র। এবার বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার আরও এক নতুন ষড়যন্ত্র হচ্ছে দিল্লিতে বসে। শুধু ষড়যন্ত্র নয়, এবার লক্ষ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে কোণঠাসা করা এবং জুলাই বিপ্লবে পতিত awami league কে ফের রাজনীতির ময়দানে নিয়ে আসা। এবার বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রের এমন তথ্য উঠে এসেছে দৈনিক আমার দেশ প্রতিবেদনে, যেখানে উঠে আসে সম্প্রতি ভারতের দিল্লি ভিত্তিক think tank Global Strategic and Defence News আয়োজিত দিনব্যাপী বাংলাদেশ বিরোধী এক সেমিনার আয়োজন করতে যাচ্ছে, যেখানে ভারতের সামরিক বেসামরিক মহল একযোগে আবারও বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা ছড়ানোর মিশনে নামবে বলে জানা গেছে। আর এই সেমিনারে সৈয়দ বদরুল আহসান, ডক্টর আবুল হাসনাত মিল্টন, সাবেক রাষ্ট্রদূত হারুন আল রশিদ ও ব্যারিস্টার তানিয়া আমিরদের মতো ফ্যাসিস্ট আওয়ামীপন্থী বুদ্ধিজীবীরা উপস্থিত থাকার বিষয়টি জানিয়েছে আমার দেশ। প্রতিবেদনে দিল্লির কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, বাংলাদেশি এই চার রিসোর্স পার্সন ভারতের ডিপ স্টেটের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। ডিপ স্টেটের নীতি নির্ধারকরা চাচ্ছেন বাংলাদেশিদের দিয়েই বাংলাদেশ বিরোধী বয়ান তুলে ধরতে। গত এক বছর ভারত তার বাংলাদেশ বিরোধী তৎপরতায় নিজেদের থিঙ্ক ট্যাঙ্ক, বুদ্ধিজীবী, মিডিয়া সহ অন্যান্য রিসোর্স ব্যবহার করেছে। তবে এই প্রথমবারের মতো প্রকাশ্যে তারা বাংলাদেশি রিসোর্স ব্যবহার করতে যাচ্ছে। বাংলাদেশে মৌলবাদের উত্থান, সংখ্যালঘু নির্যাতন, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য দৃঢ় বাংলাদেশ ভারত সম্পর্ক, ধর্মনিরপেক্ষ সংবিধানের প্রয়োজনীয়তার মতো বিষয়গুলোর উপর আলোচনা করবেন এই চার বাংলাদেশি। দিনব্যাপী ওই সেমিনারে মূল প্রবন্ধ উত্থাপন করবেন ভারতীয় সেনাবাহিনীর ইকুইপমেন্ট ম্যানেজমেন্টের অতিরিক্ত মহাপরিচালক মেজর জেনারেল মনোরোজ সিং মান এবং বিশেষ আলোচক হিসেবে থাকছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুধাকরজি। আমার দেশ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দিল্লির ওই সেমিনারের কনসেপ্ট নোটে বলা হয়েছে, 1971 সালে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং সামরিক সম্পর্ক অত্যন্ত গভীর ও দীর্ঘদিনের। বাংলাদেশের বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে এই সম্পর্ক এখন একটি বিশেষ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এই সম্পর্ক কিভাবে এগিয়ে নেওয়া যায় তা নিয়ে আলোচনা হবে সেমিনারে। কনসেপ্ট নোটে ভারতীয় সশস্ত্র বাহিনীর chief of defence staff Anil চৌহানের বক্তব্য তুলে ধরে বলা হয়েছে, জেনারেল চৌহান এতে বলেছেন, চীন, পাকিস্তান এবং বাংলাদেশের অভিন্ন স্বার্থ আগামী দিনগুলোতে ভারতের স্থিতিশীলতা এবং নিরাপত্তাকে মারাত্মকভাবে প্রভাবিত করবে। এবার আমরা পূর্ব দিক থেকে শুরু করব। পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরীর এ বক্তব্যকে উদ্ধৃত করে সেমিনারের কনসেপ্ট নোটে বলা হয়েছে, ভারতের বিরুদ্ধে পাকিস্তান তার পরবর্তী যুদ্ধ, যা বেশি দূরে নয়, সেটি বাংলাদেশ থেকে শুরু করবে। সুতরাং আগামী দিনের যুদ্ধে বাংলাদেশের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। এদিকে বাংলাদেশ বিরোধী এমন সেমিনার ঘিরে সরকারকে সতর্ক এবং কড়া পদক্ষেপ নেয়ার পরামর্শ বিশ্লেষকদের। সচেতন অস্ত্র হল জুলাই বিপ্লবের পক্ষের সব রাজনৈতিক দলের অটল থাকা। মনে রাখতে হবে, দিল্লির সাজানো ফাঁদে পা দিলেই সরকার বেকায়দায় পড়বে। তাই দিল্লির ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা। Uttara news desk report.